হ্যালো বন্ধু, নমস্কার। আমি পলাশ, আজকে এসেছি সাদা পলাশের সন্ধানে। হ্যাঁ, তাই মানবাজার রুটে তালতল মোড় থেকে আমার ডান দিকে ঢুকে গেছি বাইক নিয়ে। আমি, আমার সাথে আছে ভাইপো, আমরা দুজন যাচ্ছি সাদা পলাশের সন্ধানে। এই জঙ্গলের ভিতরে যাচ্ছি, দেখি কোথায় কি আছে। এই দেখুন, ওই যে সামনে পলাশ গাছ, লাল পলাশ, ওই সাদা পলাশ।
লাল আছে।
হুম, এই দেখুন, এই দেখুন পাওয়া গেছে পলাশ গাছ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধু। এখানে আজ যে লাল পলাশ পুরুলিয়া আমাদের গর্ব, আজ আমরা আরো গর্ববোধ করছি আমাদের সাদা পলাশও আমাদের পুরুলিয়ায় পাওয়া যায়। দেখুন কি সুন্দর গাছটি, আমরা কিন্তু গাছের সামনে চলে এসেছি। এই দেখুন সেই গাছ, এই দেখুন সেই গাছ, সাদা পলাশের গাছ। দেখুন খুব সুন্দর গাছ, খুব সুন্দর গাছ দেখতে পাচ্ছেন ভিডিও ভিডিওতে। হ্যাঁ, খুব সুন্দর গাছ। এখানে কিন্তু একটা পোস্টারও দেওয়া আছে, দেখুন, যেন গাছে কেউ না হাত দেয়, হ্যাঁ, গাছ যেন কেউ হাত না দেয়, সেজন্য আমরা এখানে পোস্টারিং করা আছে।
জলি।
সাদা পলাশ, বাহ খুব সুন্দর, খুব সুন্দর সাদা পলাশের ফুল। গাছটা দেখে খুব ভালো লাগলো। আমরা এসেছি এখানে আজ গাছ দেখার জন্য সকাল সকাল, তাই ভালো লাগলো। আমাদের লাল পলাশ চারিদিকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের এই কেন্দা থানার এই রামাগড় যে রাস্তাটা, এই রাস্তার মাঝে গাছটি আছে। খুব সুন্দর গাছ, খুব ভালো লাগলো। আপনারা আসুন দেখুন, খুব সুন্দর গাছ, সাদা পলাশ। মানে সাদা পুরা পুরা নয়, একটু হালকা হলুদটাও আছে এর সাথে। ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন সাদা পলাশ নিল। এইটা হচ্ছে গাছ, এই দেখুন। ঠিক আছে, আমার দেখা আমাদের ঠিক আছে বন্ধু, নমস্কার, আমি রাখি। হ্যাঁ, আপনারা আসুন দেখুন পুরুলিয়া, খুব ভালো লাগবে এই সাদা পলাশ। নমস্কার।